আপনি কি মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কখনো ডিপোর্ট হয়েছেন? কেন আপনাকে মালয়েশিয়ান ইমিগ্রেশন আপনাকে ডিপোর্ট করেছে, আপনি কি ফাইন্ড আউট করতে পেরেছেন? আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে খুবই ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টা হচ্ছে, আমরা যারা ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়াতে ঘুরতে যাই, তার মধ্যে বিশেষ করে বাংলাদেশের বেশিরভাগ মানুষকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। বাট আমরা এখনো জানি না কেন আমাদের সেই বাধার সম্মুখীন হতে হয় বা কি কি আমাদের ল্যাকিংস থাকে, কি কি ডকুমেন্টস এর ল্যাকিংস থাকে। তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আশা করি আপনারা যদি পুরো ভিডিওটা ভালো করে দেখেন, আমরা যারা মালয়েশিয়াতে ঘুরতে যেতে চাচ্ছি, আশা করি তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আমরা যারা মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা যাই, আমরা অনেক সময় হোটেলটা কেটে যাই না বা হোটেলটা জাস্ট বুক দিয়ে যাই, কনফার্ম করে যাই না। এক্ষেত্রে নাম্বার ওয়ান বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে 100, কারণ তারা আপনাকে সাসপেক্ট করে যে আপনি এটা একটা ভুয়া হোটেল বুক দিয়ে গিয়েছেন, জাস্ট আপনি ফেরত আসবেন না। তাদের ভিতরে এই প্রথমত হচ্ছে আপনারা হোটেলটা কনফার্ম করে যাবেন, পেমেন্ট পে করে দেন হচ্ছে ওই হোটেল রিজার্ভেশনটা সাথে করে নিয়ে যাবেন, এটা প্রিন্ট আউট দিয়ে হোটেলটা সাথে করে নিয়ে যাবেন। দেন হচ্ছে এয়ার টিকিটটা আপনারা আপ ডাউন কেটে নিতে হবে, আসা যাওয়ার টিকিটটা একদম কম্পালসারি, এটা কাটতে হবে। তার ভিতরে আপনি ধরেন যে যদি বাংলাদেশ বিমানের টিকিট কাটেন, আপনাকে যাওয়ার সময় বাংলাদেশ বিমানটা কাটতে হবে, আসার সময় বাংলাদেশ বিমানের টিকিটটাই একই টিকিটে কাটতে হবে আসা যাওয়ারটা। কিন্তু ধরেন যে আপনি গেলেন এক টিকিটের, আসার জন্য আবার অন্য একটা এয়ারলাইন্সের টিকিট কাটলেন, সেক্ষেত্রে আপনি বাধার সম্মুখীন হতে পারেন। থার্ড নাম্বার হচ্ছে আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন, আপনার এনওসি, আপনার আইডি কার্ড, ভিজিটিং কার্ড, এগুলা অনেক সময় immigration police, Bangladesh immigration and Malaysian immigration documents গুলো দেখতে চায়। তো যদি আপনার সাথে ডকুমেন্টস গুলো থাকে, তাহলে আপনি ইজিলি এগুলো শো করতে পারবেন এবং আপনি যে সমস্যার সম্মুখীন হতে যাচ্ছিলেন সেটা থেকে আপনি অবশ্যই রেহাই পাবেন। তো যারা এগুলা সাথে করে নিয়ে যান না, তাদেরই আমাদের এই ইমিগ্রেশন পুলিশ ডিপোর্ট করে দেয়, ভিসা রিজেক্ট করে দেয়, ফেরত পাঠায়। তিন চারটা বিষয়ের ভিতরে অন্যতম আরেকটা, 4 নাম্বার আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ডলার এন্ডোর্সমেন্ট। আপনি ধরেন যে মালয়েশিয়াতে আপনি 5 দিন, 6 দিন বা 10 দিনের জন্য যাবেন, বা আপনি 15 দিনের জন্যই যাবেন, আপনি তো 3 মাসের বেশি থাকতে পারবেন না একটানা। তো আপনি যত দিনের জন্য যাবেন, এটার একটা ডলার এন্ডোর্সমেন্ট নিয়ে যাবেন, যেখান থেকে আপনি ডলারটা কিনবেন সেখান থেকে একটা রিসিপ্ট দিবে আপনাকে এবং আপনার পাসপোর্টের পিছনে একটা সিল দিবে যে আপনি ওখান থেকে ডলারটা এত ডলার নিয়েছেন। তবে যারাই যাবেন সাথে করে মিনিমাম $1000 মাস্ট ইউএস ডলার সাথে করে নিয়ে যাবেন, not ringgit বা টাকা।
এটা ওরা ডলারটা দেখতে চায়, তখন তারা একটা রিলায়েবল হয় যে না, আপনি ডলার নিয়ে যাচ্ছেন, আপনি চলে আসবেন। কথাগুলো বললাম, এটা ছোট হলেও খুবই ইম্পর্টেন্ট। আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে যদি আপনারা এই জিনিসগুলো ফিল আপ করে যান এবং ডকুমেন্টস গুলো সবকিছুর সাথে করে রাখেন। এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয় তাহলে আমার এই ভিডিওটি লাইক, শেয়ার এন্ড কমেন্ট করবেন। বিশেষ করে একটু শেয়ার করবেন, তাহলে অনেকের জন্যই উপকার হবে। কারণ আমরা অনেকেই জানি, আবার বেশিরভাগ মানুষই জানি না, মানে না জানার সংখ্যাটাই বেশি। এর কারণে হচ্ছে আমাদেরকে আপনি রেগুলারই দেখবেন যে অনেক মানুষকে ডিপোর্ট করে মালয়েশিয়া থেকে। আসসালামু আলাইকুম।